একটা হাসি দাও, ঘুরে একটা হাসি দিয়ে যাও, ঘুরে ঘুরে হান্দি ক্যামেরা ভাই।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন বাগনা দুইটা জাম্বুরা পারতেছে, তো আসছে তারা বেড়াইতে। জাম্বুরা তাদের দুই ভাইয়েরই পছন্দের একটি ফল। আমাদের জাম্বুরা গাছ প্রায় তিনটা, তিনটার মধ্যে দুইটার ফল অলরেডি শেষ। তো এই গাছের জাম্বুরা সবার শেষে পাকে, যার জন্য তিনটা জাম্বুরা ছিল। গতকালকে এসে একজন একটা নিয়ে গেছে। তো এভাবে দিতে হয়, অনেক সময় অনেক আত্মীয় স্বজন আছেন, তাদেরকে দিতে হয়, তাদেরকে তো আর না করা যায় না। হ্যাঁ, জাম্বুরা খাওয়ার পর আমার ভাগনা হঠাৎ করে বলতেছে, মামা ওই গাছে একটা ফল আছে, এটা কামরাঙ্গা। হ্যাঁ, তো একটা ফল, এটা আমিও দেখি নাই, পরে দেখলাম একদম পেকে গেছে। হ্যাঁ, তারপর যখন গাছের মধ্যে উঠলাম, উঠার পর দেখি প্রায় কেজি খানেক কামরাঙ্গা একদম পেকে প্রায় নষ্ট হওয়ার পথে। তো লোভ সামলাতে পারলাম না, হাতে নিয়েই একটা একদম কে সাবার করে ফেললাম। টক মিষ্টি স্বাদের একটি ফল, সুস্বাদু একটি ফল কামরাঙ্গা। আপনাদের এলাকায় ওইটাকে কী নামে ডাকে একটু জানাইয়েন। এই যে এই যে দেখতে পাচ্ছেন বাগনারা বলতেছে, মামা আমাদের জন্য একটা দেন, কিন্তু আমি খাবার শুরু করে দিয়েছি অলরেডি। ওই পাশে দেখতে পাচ্ছেন মুয়াজ এবং মুবিন দাঁড়িয়ে আছে। তো মুয়াজ বলতেছে, মামা ওই দুইটা নিচে ফেলাও। তো আমি বলতেছি ঝুড়ি নিয়ে আসো। দেখতেই পারতেছেন মুয়াজ চলে আসছে ঝুড়ি নিয়ে মই পেয়ে। তো সে আসলে অনেক খুশি, বলতেছে মামা এতগুলো কামরাঙ্গা। হ্যাঁ, তো মুয়াজ যাওয়ার সময় বলছিলাম মামা একটু হাসি দিয়ে যাও, তো তার হাসিটা আসলে অসাধারণ ছিল। তো আপনারা দেখতেই পারতেছেন এটা হচ্ছে আতা ফল, অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। এটা সাধারণত আপনি গ্রামে খুব বেশি দেখতে পাবেন শহরের তুলনায়, শহরে ওইভাবে পাবেন না। আর ওই পাশে দেখতেই পারতেছেন আমাদের বড়ই গাছ, বড়ই চলে আসছে। বড়ই আর এক মাস পর পাকবে। এটা হচ্ছে দেশীয় বড়ই। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে আমাদের ফার্ম ঘর। হ্যাঁ, ফার্ম ঘরের টিনের চালের মধ্যে আছি। তো এখানে আসলে সচরাচর উঠা হয় না। তো আজকে উঠলাম, ওইটা দেখি প্রচুর পাতা পড়ে, হ্যাঁ, টিন প্রায় নষ্ট হওয়ার পথে। তো ভাবলাম এটা একটু পরিষ্কার করার প্রয়োজন। তো বললাম একটা ঝাড়ু দেওয়ার জন্য। তো দেখতে পারতেছেন প্রচুর পাতা পড়ে, টিন একদম জং ধরে গেছে আর কি। হ্যাঁ, তো ভালোভাবে টিন পরিষ্কার করে দিলাম। মানব দেহের জন্য অত্যন্ত উপকারী একটি ফল কামরাঙ্গা। কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, magnesium, potassium এবং এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে হ্যাঁ, যাদের কিডনিতে সমস্যা আছে তারা এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।